কাল তো বেশি।
আজকে দিবে না, তাজা কবর না, তাজা কবর না,
যদি উঠে এলাকা।
আরে ভাই, কত কিছু করে লাইতে পারে, ঠিক আছে? কতজনের মনের ভিতরে কত কিছু করে। শয়তানে আল্টাইতে কত দূর? কবরটা উঠাইলে ওই যে কেউ খালেদা জিয়ার কবরে দেয় না, এটা নাটক করছে। কেউ কি দেখছে খালেদা জিয়ারে? তো কবর দেখবো যে কবরে নেই। সমালোচনা ইয়ে লোন দিব না।
আজ যে সার টানি গেছি, আজ যে সার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি জিয়া উদ্যানের একবারে সম্মুখ গেটে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক মানুষ ভিড় করতেছেন খালেদা জিয়ার জানাজা শেষে। খালেদা জিয়ার জানাজা শেষে প্রবেশ করার জন্য অনেক মানুষ ভিড় করতেছেন। তারা চাচ্ছেন এক নজর খালেদা জিয়ার কবর জিয়ারত করতে।
এখানে যদি আরে ভাই, না, মানে এত ভিডিও করে বাইরে গেলে দরকার নেই ওনারে। উনি বাইরে বলে বলে আমরা
তা আপনি বলেন, আপনারে ভাইরাল করে দেই, আপনি বলেন।
এটা তারেক রহমানের বরাবর দলীয় প্রেক্ষাপটে গেলে এটা খারাপ দেখা যাবে। সবকিছু তো ভিডিও।
আপনি কখন আসছেন ভাই? কখন আসছেন?
আমরা ময়মনসিংহ থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ।
টাঙ্গাইল থেকে আসছেন। কি দোয়া করবেন খালেদা জিয়ার জন্য?
আল্লাহ যেন তাকে জান্নাতের সর্বশ্রেষ্ঠ স্থানে তাকে
আমি নোয়াখালী লক্ষ্মীপুর থেকে আসছি, অনেক কষ্ট করে।
নোয়াখালীর কোন জায়গায় বাড়ি আপনার?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর কোন জায়গায়?
1 নম্বর ইউনিয়ন, 9 নম্বর ওয়ার্ড, কাজের দিঘির পাড়, আকরাম আলী ভূঁইয়া বাড়ি।
ও আচ্ছা আচ্ছা, আপনি খালেদা জিয়ার জন্য কি দোয়া করবেন?
আমি দোয়া করবো আল্লাহ যেন জান্নাতুল ফেরদৌস বেহেশত নসিব করেন।
আর কি বলবেন?
আল্লাহ যেন ভালো রাখেন।
আমি ময়মনসিংহ থেকে আসছি, ময়মনসিংহ ফুলবাড়িয়া।
উনি তো দুনিয়া থেকে চিরবিদায় হয়ে গেছে, উনি তো এতিম হয়ে গেছে।
আমি একজন রিক্সা চালক।
আমরা তো আমরা দোয়া করবো
আমি ওনার জন্য প্রাণ ভরে দোয়া করি, উনি যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস নসিব করেন।
বাধা মানবো না।
এই তারেক রহমান এই দলীয় এরকম শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার কারণে এতদিন বিদেশ ছিলেন, অত বছর 17 বছর পর দেশে এসে তার মার সাথে, পরিবারের সাথে, ম্যাডাম খালেদা জিয়ার সাথে কথাবার্তা বলবে, একসাথে খাবে, সেই ভাগ্য হলো না।
ভিতরে ঢুকবো।
আল্লাহ তাআলা নিয়ে গেলেন। এই অত্যাচারী নির্যাতনের মধ্যে আমাদের মনে আশা ছিল উনি সামনে প্রধানমন্ত্রী হবেন। এখন তারেক রহমান আছে, আল্লাহ তাআলা তাকে সইবার মতো সুখ সইবার মতো তৌফিক দান করেন।
আপনি কত বছর ধরে বিএনপি করেন?
বিএনপি করি ওটা আমারই নাই, আমি এই শুরুর থেকে, জন্মের থেকে আমি বিএনপি। কত বছর এইটা না,
আজন্ম আজন্ম আশৈশব আশৈশব।
আজন্ম বিএনপি করেন।
জন্মের পরের থেকেই।
যখন শেখ হাসিনা ছিল তখন কি অন্য কোনো দলে ছিলেন?
তখন কি আমি ভোট দিতে গেছি, এই যে 18 সালে ভোট নির্বাচনে অংশগ্রহণ করলো না, আমি গেছি ভোট দিতে, তাহলে ভোট হয়ে গেছে তোমারটা জান।
হ্যাঁ।
এই যে আমি ঢাকা পর্যন্ত আসি, আমার ঢাকা ঘাড়ে ধরে বাইকে দিছে আমার কেন্দ্রের থেকে,
জেলা কোথায়?
কিভাবে বের করছে আপনারে?
ঘাড়ে ধরে ঘাড় ধাক্কে বাইকে দিছে কেন্দ্র থেকে।
এখন তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
তাদের সাথে কি বলতে চাই, উনি যে কত জনপ্রিয় নেত্রী ছিলেন বাংলাদেশে, এই জানাজাই প্রমাণ করে। আর তিনি পাঁচবার এই বলে যে তিনবারের সংসদ সদস্য প্রধান, তিনবার না, যদি নির্বাচন হতো মনে করেন ছয়বারই উনি প্রধানমন্ত্রী থাকতো।
তিন হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
তাহলে উনি 5টি আসন থেকে নির্বাচন করতেন, কোনো জায়গায় উনি ফেল করতেন না, বিপুল ভোটে জয় হইতেন।
ভাই আমাদেরকে ভাই আমরা কবর জিয়ারত করবো, কোনো একটা আমাদের যাইতে দিতে হবে।
উনি এত জনপ্রিয় নেত্রী, এই জন্য ওনার জন্য দোয়া করি, ওনার পরিবার সবাই যেন, তারেক রহমান ভাই সবাই যেন এই সুখ হইতে পারে। সামনের দিকে রাজনীতি এরকম পথ আগামী ভবিষ্যৎ বিএনপির দিকে রাজনীতি সুসংগঠিত হয়, এই তৌফিক আল্লাহ তাআলা দান করেন।
ভাই একটু লাইটটা মারেন তো, লাইটটা মারেন। আচ্ছা ঠিক আছে মুরব্বী, ধন্যবাদ।
আমার তিনটা ছেলে, আমি রিক্সা চালাই ময়মনসিংহ রিক্সা চালাই, তিনটা ছেলে ফোন করছে আমার, তুমি আব্বা জানাজায় যাবা না?
জি জি।
তারপরে আমি আসছি। আমি তো এমনি আমার সন্তানরাও উনির জন্য এত মহব্বত করেন।
আপনার পরিবারের সবাই কি বিএনপি?
হ্যাঁ, সবাই বিএনপি বললেন না, তিনজন ছেলে আমার ফোন করছে, আমি ময়মনসিংহ রিক্সা চালাই, বাড়ি হলো ফুলবাড়িয়া। সবাই ফোন করছে, ছোটো ছেলে সে আপু খালেদা জিয়ার জানাজা যায়, তারা 3 বছর সন্তান উনিও ফোন করছে।
ও, এখন দেশবাসীর উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
উনি কি বলতে চায়, আজকে আমি এই যে এখানে আসা তো সম্ভব না, আজকে ওনার কবরটা দেখে যেতে বলে, জিয়ারত করে যেতে বলে আমি
আসছেন কোথা থেকে? কোথা থেকে আসছেন?
ময়মনসিংহ ফুলবাড়িয়া, ময়মনসিংহ 6, ফুলবাড়িয়া 1 নং নাগা ইউনিয়ন,
ময়মনসিংহ ফুলবাড়িয়া থেকে আসছেন। ফুলবাড়িয়া থেকে আসছেন।
ফুলবাড়িয়া 1 নং নাগা ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা ভাই বলেন, আপনি কি কি বলতে চান?
আমি সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া জানাজা আসছি, শরীক হতে পারে আনন্দিত। আল্লাহ পাক যেন দোয়া করি আমাদের প্রধানমন্ত্রীকে বেহেশতবাসী করে। আর ওনার প্রতি যারা জুলুম অত্যাচার নির্যাতন করে এই অবস্থায় আনছে, আল্লাহর উপর বিচার দিলাম, এর বিচারের দায়িত্ব আল্লাহই করবে। আর ওনার ছেলে তারেক রহমানের জন্য আমরা দোয়া করি। দেশবাসীর কাছে একটাই আবেদন যে আগামী দেশ নায়ক তারেক রহমান যেন হয়, সবাই ভোটের মাধ্যমে ধানের শীষে ভোট দিয়ে ওনাকে জয়যুক্ত করে দেশের সেবা করার সুযোগ দিবেন, এই প্রত্যাশা দেশবাসীর কাছে। সবার কাছে আবারও খালেদা জিয়ার জন্য দোয়া আছে। আসসালামু আলাইকুম।
আর খালেদা জিয়ার জন্য আপনি কি দোয়া করবেন আজকে যদি ভিতরে ঢুকতে পারেন?
আমি ওনার জন্য মন ভরে দোয়া করবো, আল্লাহ যেন ওনাকে বেহেশতবাসী করে, ওনার জীবনে যত গুনাহ আছে সবগুলো গুনাহ যেন মাফ করে দেয়, ওনার যত ভুল ত্রুটি আছে যেন আল্লাহ ক্ষমা করে দেয়। আর উনি যে আমাদের দেশের মানুষের জন্য সবার জন্য যে গণতন্ত্রের জন্য লড়েছেন, ওটার জন্য যেন তারেক রহমান সাহেব লড়তে পারে সেই আশা রাখি। এবং
আপনি আসছেন কখন? ঢাকায় আসছেন কখন?
আমি আজকে সকালে আসছি ঢাকায়।
সকালে আসছেন। কত লক্ষ মানুষ হয়েছে আপনি বলতে পারবেন আনুমানিক?
আমার ধারণা মোটামুটি 2 কোটি ওভার হবে।
2 কোটি মানুষ হয়েছে?
2 কোটি ওভার হবে আমার ধারণা, যতটুকু দেখেছি এই পর্যন্ত। বাকিটা এটা তো ক্যালকুলেশন সম্ভব না, বাকিটা আপনারা যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক্স মিডিয়া সদস্যরা আছেন, তারাই ভালো জানেন।
আপনি জানাজা পড়ছেন কোথায়?
আমি জানাজা পড়ছি খামারবাড়ি মোড়ে। আমি ভিতরে ঢুকতে পারিনি, খামারবাড়ি মোড়ে পড়ছি।
আচ্ছা, আচ্ছা। কতক্ষণ ছিলেন? মানে আপনার এলাকা, আপনি আপনার এলাকা থেকে কি নেতাকর্মী নিয়ে আসছেন?
আমার এলাকার নেতাকর্মীরা রাত্রে চলে আসছে। আমার একটা পারিবারিক ঝামেলার কারণে আসতে পারিনি, আমি সকালে এসে পৌঁছাইছি। তো জি।
জি, বলেন, একটু জোরে বলেন।
সকালে এসে পৌঁছাইছি। তো আমাদের এলাকা থেকে অনেক লোক আসছে। আমি ফেনী জেলার সোনাগাজী আহমদপুর গ্রামে আমার গ্রাম, ওখান থেকে আমরা আসছি। আমরা আবার দলীয়ভাবে আমাদের অনেক আসছে, আমরা ভিন্ন ভিন্নভাবে আসছি ওনাকে শেষ শ্রদ্ধা জানাতে। তো ওনার প্রতি আসলে মানুষের যে ভালোবাসা, এতদিন তো আমরা ভেবেছিলাম অন্যটা, আসলে তো ওনার যে এত ভালোবাসা মানুষ জানতাম না। আজকে এসে আসলে আবেগ আপ্লুত হয়ে গেছি। আমাদের সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জানাজা কথা শুনেছিলাম, আমরা দেখিনি। আমরা এখন আজকে এটা দেখি আমরা আসলেই আনন্দিত যে আসলে খালেদা জিয়া মাটি ও মানুষের মাঝে ছিল। আর চিরদিন উনি মারা গেছে, উনার যে ভালোবাসা, আমরা উনাকে আমাদের হৃদয়ের মাঝে উনাকে বেঁচে রাখবো। উনি চিরদিন আমাদের ভিতরে থাকবে। উনার এই ঋণ আমরা কখনোই শোধ করবো, শোধ হবার নয়। আমরা উনাকে আমাদের ভালোবাসার মধ্যে দিয়ে উনাকে আমরা জীবিত রাখবো ইনশাআল্লাহ।
আপনি বিএনপির কি? আপনি আপনার যে এলাকা?
আমি বিএনপির কোনো পদে নেই। আমি বিএনপিকে ভালোবাসি ছোটবেলা থেকেই। আমি বিএনপির একজন সাধারণ কর্মী, কোনো পোস্ট নেই আমার, এটাই আমার পরিচয়।
আচ্ছা, যারা দেশের, সারা দেশ থেকে প্রায় সব জেলা থেকে মানুষ আসছে আর কি, সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বা যারা আসছে জানাজায় ঢাকায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান? তাদেরকে আপনি কি বলবেন?
নেতাকর্মীদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দেশ পরিচালনার দায়িত্বে যে বা যারা আসবে সুযোগ পাবেন, খালেদা জিয়ার মতো নেতৃত্ব, খালেদা জিয়ার মতো মানুষ হতে হবে, খালেদা জিয়ার মতো মানুষকে ভালোবাসতে হবে, তাহলে এই ভালোবাসা আপনারা পাবেন। এটাই তাদের প্রতি আকুল আবেদন। দেশকে ভালোবাসলে আর দেশের মানুষ তাকে এই প্রতিদান এভাবেই দিবে, যেই হোক সে। তো আমরা চাই প্রতিটি ঘরে ঘরে খালেদা জিয়া তৈরি হোক, যেন খালেদা জিয়া প্রত্যেকটি ঘরে ঘরে খালেদা জিয়া এরকম যদি জন্ম নেয়, তাহলে দেশটা ভালো সুন্দরভাবে আগাবে, আমাদের দেশ আরো ভালো হবে, দেশের সমৃদ্ধি আসবে, দেশ ভালোভাবে আগাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আপনার কি মনে হয় বেগম জিয়া না থাকাতে এবার কি জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়তে পারে কিনা, বিএনপির উপরে কোনো প্রভাব পড়তে পারে?
না, আমার ইনশাআল্লাহ সেরকম মনে হচ্ছে না, কারণ বেগম জিয়া তো আসলে বেগম জিয়া আমাদের দলের একজন চেয়ারপারসন, এখন আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান সাহেব আছে। আমাদের বিশ্বাস তারেক রহমানের নেতৃত্বে ইনশাআল্লাহ এই দেশ আবার আগায় নেবে। যেহেতু এই সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ওয়াইফ ছিল তার, আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, উনারই সুযোগ্য সন্তান তারেক রহমান। আমাদের বিশ্বাস তারেক রহমান সাহেব ইনশাআল্লাহ আবার যদি সুযোগ পায়, এই দেশকে আবার সেই জিয়ার মতো করে সেই আদর্শে ইনশাআল্লাহ অনুপ্রাণিত হয়ে আমাদের দেশ চালাবে, এটা আমাদের বিশ্বাস। তো আমরা দেশবাসীর কাছে, সবার কাছে এটাই ফরিয়াদ, যেন সুন্দর দেশ পরিচালনা করতে পারে তারেক রহমানকে আপনারা একটা বার সুযোগ দেন ইনশাআল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, আপনারা এতক্ষণ শুনছেন যে একজন ভাই বলছিলেন যে উনি ফেনী থেকে আসছেন এবং বিএনপির কোনো পদ পদবিতে তিনি নেই, তবুও দলের জন্য তার প্রচুর মায়া, দলের জন্য তার প্রচুর টান। আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখাচ্ছিলাম।
দেখেছেন?
এটাকে এখন বললে টিভিতে দেখাবে? আমি একটু কথা বলতে চাই।
আচ্ছা, বলেন, বলেন, বলেন।
Civil investigation department head.
আচ্ছা, বলেন, আপনি কোথা থেকে আসছেন বলেন?
আমি চট্টগ্রাম থেকে আসছি বাবা।
কখন আসছেন?
চট্টগ্রাম থেকে গতকাল তুলনাশীতে আসছি সকালে।
আপনি বিএনপির কি? আপনার কোনো দলের?
আমি বিএনপির একজন general man, and other I am World of Islamic, sorry, and other I am United Nations Civil Investigation Department head. See you my document. Okay, no problem. এই।
আচ্ছা, ওটা লাগবে না, আপনি এভাবে বলেন, আপনি এভাবে বলেন।
Please, please, please. একটু দেখাই বাবা, না দেখালে আমাকে পৃথিবীর মানুষ কিভাবে চিনবে? এই যে আমার ডকুমেন্ট।
আঙ্কেল, আপনি কথা বলেন।
ওকে, ওকে। এটা একটু ইয়া করেন, দেখেন।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ।
দেখেন, প্লিজ, আমি সেই আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থা প্রধান, আমি শহীদ জিয়ার দল করি।
হ্যাঁ, দেখতেছি।
আমাকে ব্রাশ ফায়ার করে মেরে বললো কলমা লা ইলাহা ইল্লাল্লাহ, আমি শহীদ জিয়ার দল করি এবং আল্লাহর দ্বীন ইসলামের দাওয়াতের কাজ করি। বাবা, বলেন, আর কি বলবেন বলেন।
আপনি খালেদা জিয়ার জন্য কি দোয়া করবেন?
এটা আমার মা হিসেবে জানি, আমার মায়ের কবরে একটু এখানে দোয়ার বই আছে, দোয়ার বই পড়ে জিয়ারত করবো, বুঝছেন? ওনার আত্মার মাগফিরাতের জন্য।
আজকে ঢাকায় কত লক্ষ মানুষ হয়েছে জানা যায়? কত লক্ষ মানুষ
এটা তো আমি মেজারমেন্ট করতে পারি না, অনেক।
আপনার ধারণা বলেন।
প্রায় ধারণা প্রায় 4-5 লাখ মানুষ হবে।
4-5 লাখ?
জি, জি।
না, মানুষ তো আরো অনেক বেশি হয়েছে, প্রায় 50-60 লাখ মানুষ হয়েছে।
হ্যাঁ?
50-60 লাখ মানুষ হয়েছে, এটা আপনি জানেন?
মাশাআল্লাহ হয়েছে। তবে আমি একটু কিছু টেনশনে ছিলাম তো, আমি পুরোপুরি ইয়া করতে পারি না। বলেন।
ঠিক আছে, ঠিক আছে, thank you. দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছি একবারে জিয়া উদ্যানের সম্মুখ গেটে। এখানে কিন্তু অনেক নেতাকর্মীরা ভিড় করছেন খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য। তারা সেই বিকাল থেকেই একবারে উদগ্রীব হয়ে আছেন যে তাদেরকে জিয়া উদ্যানের ভিতরে ঢুকতে দেওয়া হবে এবং তারা কবর জিয়ারত করবেন, কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদেরকে বোঝানোর চেষ্টা করছেন যে এই মুহূর্তে এখনই জিয়া উদ্যানের ভিতরে প্রবেশ করা যাবে না। ভাইরা ঢুকতে দিবে, ঢুকতে দিবে কবে থেকে ভাই? ভাই কবে থেকে? ভাই কবে থেকে? ভাই স্বাভাবিকভাবে সবাই ঢুকতে পারবে কবে থেকে? 3 দিন পর থেকে। দর্শক, আমরা যেমনটি জানতে পেরেছি এখানে মানুষ স্বাভাবিকভাবে ঢুকতে পারবেন আগামী 3 দিন পর থেকে। সকলের জন্য, অর্থাৎ সবার জন্য জিয়া উদ্যান উন্মুক্ত করা হবে। দেখি ভাই, দেখি ভাই, ভাই, ভাই একটু দেখি।
ফুল, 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 সব ভালোবাসা, ভালোবাসা, অন্য কিছু না। টাকা দিয়ে আমরা সম্ভব না।
না বললে 3 দিন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সকল মানুষ চলে গেলেও কিন্তু খালেদা জিয়ার ভালোবাসার টানে কিছু কিছু মানুষ এখনো সেই জিয়া উদ্যানের আশপাশ এলাকা এখনো ছাড়তে পারেনি। আমরা এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি একবারে জিয়া উদ্যানের সম্মুখ গেট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন সকল মানুষ কিন্তু এখনো জিয়া একবারে গেট একবারে ছেড়ে যায়নি। অনেক মানুষ এখনো এখানে ভিড় করছেন। তারা খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য এখনো এখানে দাঁড়িয়ে আছেন।
মানে টাকা ঢুকাতে না, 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 নাই, নিজের কাছে।
আসসালামু আলাইকুম। জি ভাইয়া।
ওই লাইট এটা একটু এদিকে।
দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। এবং আপনি যদি এই মুহূর্তে জিয়া উদ্যানে ঢুকতে পারতেন তাহলে খালেদা জিয়ার জন্য কি দোয়া করতেন সেটিও আমাদের কমেন্ট করে জানাতে পারেন।
কত যাইতে পারে এটা বলতে পারবো না ভাইয়া, 250, 300 কাইকার কথা তো বলি, আর কাইকা তো বেশি নেয় অনেকদিন। আর বাজারেও তো নাই।
এই যে বাইরের মতো ধরো। হ্যাঁ, তাহলে উঠে পারবো। তুমি আসতেছো না।
275 টাকা না?
পিছনেরটা উঠাও। উঠেনি? এদিকে দাও, আমার দাও, আমরা আমার হাতে দাও। আমার হাতে দাও।
এখন তো নাই, এগুলো বেশি নাই তো। তাহলে দুই কার্টুন দেন আমার ফ্রেশ হলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রয়েছে জিয়া উদ্যানের একবারে সম্মুখ গেটে। এখানে অনেক মানুষ, শত শত মানুষ কিন্তু এখনো সেই জিয়া উদ্যানের একবারে সম্মুখ গেটে তারা জড়ো হয়ে আছেন।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তাদের ইচ্ছা তারা জিয়া উদ্যানে প্রবেশ করে খালেদা জিয়ার কবর জিয়ারত করবেন।
কিন্তু এগুলো নাই বাজারে, এগুলো বাজারে দেখি না অনেকদিন। জি। না, টাকা দিতে পারি না তো, সব বন্ধ।
মানে আমাদের দেখতে দিব না, আমরা জনসাধারণ জনগণ, মানে আমরা দেখতে
দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা এই মুহূর্তে রয়েছি একবারে সংসদ ভবনের অপোজিটে জিয়া উদ্যানের একবারে সম্মুখ গেটে, যেখান থেকেই জিয়া উদ্যানে প্রবেশ করে খালেদা জিয়ার কবর মানুষ জিয়ারত করতে পারবে, সেই গেটে কিন্তু এই মুহূর্তে সেনাবাহিনী এবং পুলিশ অবস্থান করছে। তারা কোনোভাবেই সাধারণ মানুষকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন না।
লাইন ধরে, হ্যাঁ, ওখান থেকে লাইন ধরে একজন দিকে একজন দেবে, এর দোকান থেকে সেটাও হয় নাই। কেন?
وجعلنا من بين أيديهم سدا ومن خلفهم سدا فأغشيناهم فهم لا وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر
আপনি একটু বলেন ভাই, আপনি বলেন কি বলতে চান বলেন।
বলতে চাচ্ছি যে আমরা যে সকাল থেকে ওয়েট করতেছি, আমরা ঢুকতে পারতেছি না। আমার তো দলের কর্মী, আমি নিজে ছাত্র দলের একজন তেজগাঁও কলেজের কর্মী ছিলাম। আমি ঢাকা মহানগর উত্তরের আপনার যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন ভাই? কিন্তু আমি তার গাড়ি ব্যবহার করছি, তাহলে আমি দেখতে পারবো না, এটা কি অধিকার নাই ভাই আমার? সেটা বলে না।
তো আপনারা কি বলছেন সেনাবাহিনী কি বল?
সেনাবাহিনী বলে আপনার এই পুলিশ বলে যে 10 মিনিট পরে আসেন, 15 মিনিট পরে আসেন, এরকম করে ঘোরাচ্ছে। এটা কি ভাই? 15 মিনিট, আবার এখন কোন বলে দেখা করা যাবে না, আবার বলে 15 মিনিট, আবার দেখা করা যাবে না, এটা কি ভাই? আপনারা সাংবাদিক, আপনার সমাজের বিবেক, আপনাদের কাছে তাই আমি সেটা বললাম। এখন আমাদের নেত্রী চলে গেছে, আসলে আমরা খুব মর্মাহত।
আপনি কি আগে ছাত্র দলের কর্মী ছিলেন?
ছাত্র দলে আমি তেজগাঁও কলেজের সাবেক ছাত্র দলে আপনার যুগ্ম সাধারণ সম্পাদক ছিলাম।
ও আচ্ছা, এখন থাকেন কোথায়?
এখন থাকি মিরপুর আমার বাসা, 12 নম্বর সেকশন 12।
আচ্ছা আচ্ছা। ও, আপনি কি দোয়া, ভিতরে ঢুকতে পারলে খালেদা জিয়ার জন্য কি দোয়া করবেন?
অবশ্যই তার জন্য আল্লাহর কাছে বেহেশত নসিবের জন্য দোয়া করবো তার জন্য।
আর কি কি বলবেন?
আর বলবো তার জন্য তাহলে যেন আল্লাহকে বেহেশত সবচেয়ে সর্বোচ্চ রাখে।
খালেদা জিয়া তো নাই এখন, খালেদা জিয়া তো নাই এখন, এই
সে তো দেশের উন্নয়ন করছে, তার ভালোবাসার জনগণ আসছে, শত শত কোটি কোটি জনগণ আসছে। আর কেন আসছে? টাকা দিয়ে আনেনি কেউ, জনগণ ভালোবাসে আসছে।
না,
আমি টাকা দেন, আমি হাইটে আসছি, ভালোবাসে আসছি।
খালেদা জিয়া তো নাই, তো এখন ভোটের কোনো প্রভাব পড়বে কিনা? মানুষ অন্য দলকে ভোট দিয়ে, জামাতকে ভোট দিয়ে দিবে কিনা?
আসলে এটা হচ্ছে জনগণের উপরে, জনগণ যাকে ভালোবাসে তাকেই ভোট দিবে।
আজকের পরিস্থিতি
আমরা ভোট চাচ্ছি না, আমরা চাচ্ছি হচ্ছে যে দেশটা সুন্দরভাবে চলুক। ভোট আমাদের দেওয়া লাগবে, ভোট ছাড়াই আমরা মানুষের উন্নয়ন করব। তারা এই যে আমার উপর হামলা করছে কিছুদিন আগেও, বাহাউদ্দিন নাসিমের নামে মামলা আমার সাথেও আছে, দেখাচ্ছি না, আপনি দেখতে চান তারা দেখতে পাবেন। আর আপনার সব ডকুমেন্ট আছে, ডাক্তারি ডকুমেন্ট আছে, কমিউনিটির ডকুমেন্ট আছে। বাট আমি তাদের উপরে, তারা কুকুর দেখে তাকে আমি কুকুর হয়ে কামড়াবো না। আমরা সেটা শিখি নাই, সেই রাজনীতি আমরা শিখি নাই কলেজ থেকে। ঠিক আছে ভাই, আর কিছু বলার নেই, কারণ আমি খুব মর্মাহত ভাই।
ঠিক আছে, thank you. ঠিক আছে, thank you.
Welcome.
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কথা বলছিলাম তেজগাঁও কলেজের একজন সাবেক ছাত্রদল নেতার সাথে। তিনি বললেন যে তিনি শেখ হাসিনার সময় অনেক হামলা মামলার শিকার হয়েছেন এবং জুলুমের শিকার হয়েছেন।
উনি এই মামলায়
তিনি খুবই চেষ্টা করেছিলেন যে ভিতরে প্রবেশ করার জন্য, কিন্তু কোনোভাবেই তিনি ভিতরে প্রবেশ করতে পারেননি।
মামলায় ওনার ছেলে 17 বছর ছিলেন লন্ডনে। উনি দেশে পরিবারের সাথে দেখা করে সাক্ষাৎ করে কত আনন্দের, কত ঈদ যায়, কত আনন্দের দিন যায়, উনি দেখা করতে পারেন নাই। তারেক রহমান বিগত 5 দিন আগে আসার পরে উনি আজকে গতকালকে চলে গেলেন। তার ভাগ্য হলো না যে একসাথে বসে দুইটা কথা বলা, পরিবার পরিজন একসাথে কথা বলার। এই জন্য মনের মধ্যে আকাঙ্ক্ষা, আমি দোয়া করছিলাম আল্লাহ তাআলা যেন ওনাকে সুস্থ করেন, আবার দেশের প্রধানমন্ত্রী হন।
আচ্ছা, একটু এই পাশে আসেন তো, একটু এই পাশে আসেন।
পিছনের দিকে আসেন।
তারেক রহমান, তার পরিবার সবাইকে নিয়ে অত্যন্ত মর্মাহত, উনি যেন এই শোক সইতে পারে, এই তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আর জান্নাতের সর্বোচ্চ মুকাম দান করেন, তার পরিবারস্থ সবাইকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আর আগামী দিনের যত বিএনপি নেতাকর্মী আছে, সবাই যেন এই দিক নির্দেশনা সঠিকভাবে জনগণের সাথে ব্যবহার করে, তাদের দ্বারাতে যেন বিএনপির কোনো ক্ষতি না হয়। আমি মনে করি তারেক রহমানের যে মেধা, যে ঠান্ডা মাথা, মেজাজ ঠান্ডা, ওনার মতো ওনাকে আমি নোবেল পুরস্কার বিজয়ী করলাম। যত নেতৃবৃন্দ আছে, যত রাজনৈতিক দলের নেতা আছে, নেতাকর্মী আছে, সবার চাইতে উনির মেজাজ ঠান্ডা। উনি যা নির্যাতিত, বেগম জিয়া, তারেক রহমান, বিএনপি যা নির্যাতিত, অন্য কোনো বাংলাদেশের কেউ এরকম নির্যাতিত হয় নাই এই মিথ্যা মামলার কারণে। এই জন্য জনগণ ওনার দিকে চেয়ে আছে। আশা করি আগামী রাষ্ট্রনায়ক তারেক রহমান হবে ইনশাল্লাহ। আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
আপনারা দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি জিয়া উদ্যানের একবারে সম্মুখ গেট থেকে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সেনাবাহিনী এবং পুলিশ এই মুহূর্তে অবস্থান করছে এবং সাধারণ কোনো মানুষকে ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। দর্শক, আপনারা কে কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাবেন এবং আপনি খালেদা জিয়ার জন্য কি দোয়া করছেন সেটাও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। এই মুহূর্তে আমরা রয়েছি একবারে জিয়া উদ্যানে প্রবেশ করার একবারে গেটের একবারে সম্মুখ ভাগে, যেখানে অনেক মানুষ জড়ো হয়ে আছেন খালেদা জিয়ার কবর জিয়ারত করার জন্য। আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে সরাসরি একবারে জিয়া উদ্যানের প্রবেশ গেটের একবারে সম্মুখ থেকে।
জিটিভি, জিটিভি।
আরে, ওনাদেরকে সরতে বলেন না তো, ছবি তো ভালো আসবে না।
দেখতাছে, মিষ্টি দিব, মিষ্টি মিষ্টি খাইবো না।
পয়সা দে, দে, দে। পয়সা দিতে পারা। দিতে আটা হবে।
দর্শক, আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কে কোথায় থেকে দেখছেন আমাদেরকে, আমাদের এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
খালেদা জিয়া ইন্তেকাল করেছেন, তার জানাজায় শরীক হতে এসেছি। সেই জানাজার সারা ভোর থেকে, জানাজার পরে এখন একটু চাইছি কবর জিয়ারত করব, কবর জিয়ারত শেষে দোয়া করে চলে যাব। এখন প্রশাসন যাইতে দিচ্ছে না, তাই একটু ঘোরাফেরা করতেছি, দেখি দেয় কিনা এই আর কি। আর আমাদের নেত্রী আমাদের লক্ষ্মীপুর 2 আসন থেকে তিনবার দাঁড়িয়েছিলেন। আমাদের আসন থেকে তিনবার নেত্রীকে আমরা বিপুল ভোটে জয় করিয়েছিলাম লক্ষ্মীপুর 2 আসন থেকে। ইনশাল্লাহ সংগ্রামী নেত্রী সেই স্বাধীনের সময় জেল খাটছে দেশের জন্যে, আর তার সংগ্রাম করতে করতে ফ্যাসিস্ট স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনেও বাংলাদেশ জাতীয়তাবাদীর ভূমিকায় এই স্বৈরাচার এরশাদ পতন হয়েছে। ফ্যাসিস্ট স্বৈরাচার হাসিনাও বাংলাদেশ জাতীয়তাবাদীর আন্দোলনে, বাংলাদেশ জাতীয়তাবাদ বিএনপির আন্দোলনে সংগ্রামে এবং আপনার সমস্ত ছাত্রবিন্দুদের আন্দোলন সংগ্রামে ফ্যাসিস্ট বিদায় নিতে বাধ্য হয়েছে। তারা যেভাবে করছিল, একবারে সব কিছু আয়ত্তের ভিতরে নিয়ে মনে হয় যেন আর জীবনে তারা যাইবে না, কিন্তু বুঝতে পারে না ছাত্র আন্দোলন যে এত ব্যাপক হবে। ইনশাল্লাহ এখন আমাদের আল্লাহর রহমতে আল্লাহর হুকুম হয়েছে, এরা তো মনে করেন জেলে 2 কোটি টাকার মামলা দিয়া স্বৈরাচার হাসিনা বেগম খালেদা জিয়াকে রোগায় রোগান্বিত করে ফেলেছে। আপনারা জানেন পুরান ঢাকার ওই কেন্দ্রীয় কারাগারে 2 কোটি টাকার মামলা দিয়ে ফালাইয়া রাখছে। আসলে 2 কোটি টাকা এখনো যাইয়া খবর দেখেন 9 কোটি টাকার উপরে হয়েছে। কেন এই মিথ্যা মামলা দিয়া তারা সব কিছু একত্র কইরা বিচার আদালত সব একসাথ কইরা তারা তারে মিথ্যা মামলা দিয়া রোগে রোগান্বিত করে আজকে কবরে পর্যন্ত পাঠাইয়া দিছে আর কি। ইনশাল্লাহ এর কারণে সে তারপরে তাকে আবার প্রস্তাব দিল, আপনার কিছু হবে না, আপনি দেশ ছেড়ে চলে যান। আপনাকে বিমান পর্যন্ত ভাড়া রেখেছিল, তার দুই সন্তান নিয়ে সে চলে যাবে। সে বলছে, আমার দেশের বাইরে কিছু নেই, আমি দেশের বাইরে যাব না। এই মাটি, এই মানুষ, এই দেশ আমার ঠিকানা, আমার আর বাইরে, তার বাইরে আমার কিছু নেই। তারপরও সে জেল খাটতে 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 আজকে এই পর্যন্ত তার কবরে আল্লাহ নিয়ে গেছে। আল্লাহ তার জান্নাতবাসী করুক, সবাই দোয়া করবেন। আর আমাদের আগামী ভবিষ্যৎ আমাদের জিয়াউর রহমানের স্মৃতি, জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানকে আপনারা সবাই ইনশাআল্লাহ ভোট দিয়ে জয়যুক্ত করে এই দেশের জাতির উন্নয়নের লক্ষ্যে যেন কাজ করতে পারে, আপনারা তার হাতকে শক্তিশালী করবেন। আপনারা জানেন, বিগত 15 বছরে বাংলাদেশ থেকে বিদেশে মানুষ গিয়েছে, আমাদের প্রবাসে গিয়েছে, আবার 2 মাস পরে, 3 মাস পরে ফিরে আসতে হয়েছে। এখন আমরা অটো রিক্সার জন্য রাস্তায় হাঁটতে পারি না, এরা মাইর খায়, অটো রিক্সা চালাইতে আছে, আর কি করব। এখন তারা বহুত মাইর খাইছে। এই বিদেশে মনে করেন যাইয়াও শান্তি পায় না এই হাসিনার আমলে মানুষ। এখন ইনশাল্লাহ তারেক রহমান যদি হয়, বিদেশি দূতাবাসের সাথে, বিভিন্ন রাষ্ট্রের প্রধানদের সাথে উনার ইনশাল্লাহ উঠা বসা আছে। আশা করি এগুলি সম্পূর্ণ ইনশাল্লাহ সলভ করতে পারবে। দেশের মানুষ বিশ্বের বিভিন্ন রাষ্ট্রে গিয়ে কাজ করতে পারবে ইনশাল্লাহ। সেই সুযোগ তারেক রহমান করতে পারবে। মরহুম প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেমনি করে সৌদি আরবে যারা গিয়েছে জানেন, মক্কা থেকে জেদ্দা পর্যন্ত, আরাফাতের ময়দান থেকে জেদ্দা পর্যন্ত যে নিম গাছ লাগিয়ে দিয়ে গেছে, এখন ওই গাছগুলিকে জিয়া গাছ, জিয়া গাছ বলে। মানুষ ওই গাছের নিচে ছায়া পায়। বলছিল, আপনি আমাদেরকে, আপনি তো আমাকে অনেক জাহাজ ভইরা গাছ দিছেন, আপনাকে কিছু টাকা নেন, আপনার দেশ তো যুদ্ধক্ষেত্র দেশ, আপনি কিছু টাকা নিয়ে মানুষকে বাঁচান। কয়, না, আপনার থেকে আমার টাকা নিতে হবে না, আমার দেশের শ্রমিক কাজ করতে জানে, আপনারা আপনার দেশে আমার কিছু শ্রমিক বাংলাদেশ থেকে আপনার দেশে আনেন, আমার দেশ উন্নতি হবে, আপনার টাকা আমার প্রয়োজন নেই, আপনি আমার দেশ থেকে কিছু শ্রমিক আনেন। ইনশাল্লাহ এই শুরু হইলো বিদেশে যাওয়ার, লিবিয়া, কুয়েত, কাতার, সৌদি আরব আমিরাত, বিভিন্ন রাষ্ট্রে ইনশাল্লাহ মানুষ যাওয়া শুরু করলো শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমল। যাই হোক, এখন আপনারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, এই দেশ বিদেশের যেন আমাদের সম্পূর্ণ সলভ করতে পারে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
দর্শক, আপনারা দেখছেন এতক্ষণ পর্যন্ত একজন মুরব্বী বক্তব্য দিচ্ছিলেন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিভাবে এদেশ থেকে মানুষকে প্রবাসী করেছিলেন এবং প্রবাসে নিয়ে গিয়েছিলেন, প্রবাসে নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছিলেন।
ভাই, একটা ফোন পাইছেন নাকি ভাই? একটা ফোন, ফোন।
দেখেন, ঢুকতে দেবো না আজকে, প্রশাসনের নিষেধ আছে, থেকে লাভ নাই।